জাতীয় লোক আদালত দিবস উপলক্ষে সারা দেশের মতো ঝাড়গ্রাম জেলা বিচারালয়ে আগামীকাল বসবে লোক আদালত। ছোটখাটো বিবাদ, দেনা পাওনা, জমি সংক্রান্ত বিরোধসহ পারিবারিক সমস্যা দ্রুত ও সহজ সমাধানের উদ্দেশ্যে এই লোক আদালত বসছে। এখানে মামলার নিষ্পত্তি হবে আপোষ মীমাংসার মাধ্যমে। কোনো কোর্ট ফি ছাড়াই এই সুযোগ নিতে পারবেন সাধারণ মানুষ। ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব শ্রীমতী রিহা ত্রিবেদী সমগ্র জেলার মানুষকে এই পরিষেবা নিতে আহ্বান জানান।
নমস্কার, আমি রিহা ত্রিবেদী, সেক্রেটারি ডিএলএসএ ঝাড়গ্রাম। লোক আদালত মানে যেটা আমরা বুঝি মানুষের আদালত, মানে এটা আমাদের লিগ্যাল সার্ভিসেস অথরিটিজ অ্যাক্ট অনুযায়ী প্রত্যেক বছর এখন হচ্ছে চারটে ন্যাশনাল লোক আদালত করা হয়। তার মানে হচ্ছে আমাদের যে কোর্টে মামলা পেন্ডিং থাকে, ছোটোখাটো সিভিল ডিসপিউট বা কোনো ব্যাংক রিলেটেড ইস্যুস বা হচ্ছে আমাদের মোটর মোটর ভেহিকল ভায়োলেশন অ্যাক্টে যে মামলাগুলো হয়, যেগুলো দুটো পক্ষ বসে মীমাংসা করে সেটেল করতে পারে, সেই মামলাগুলো আমরা এখানে বেঞ্চ বসাই, লোক আদালতে বেঞ্চ বসে, সেই সেই বেঞ্চের মাধ্যমে দুপক্ষ বসে মীমাংসা করে মামলাগুলো সেটেল করানো হয়। সেই মামলা সেটেল করানোর পদ্ধতি হচ্ছে আমাদের ওই বেঞ্চে একজন জজ সাহেব আর একজন উকিলবাবু বসবেন, ওয়ান টু ওয়ান, মানে হয়তো কোর্টে সেই প্রসিডিওরগুলো ফলো করতে হয়, ওই প্রসিডিওর আমাদের এখানে দরকার নেই, আমরা মীমাংসার মাধ্যমে, আলোচনার মাধ্যমে সেই সেটেলমেন্ট করি। আর এটা টোটালি নিখরচা, মানে কোনো খরচা বহন করতে হবে না পার্টিকে, আর দুই পক্ষকে শুনে আমরা নিষ্পত্তি করি। এটাই হচ্ছে আমাদের লোক আদালতের কনসেপ্ট। প্রথমত দু ধরনের মামলা আমাদের, একটা হচ্ছে প্রি লিটিগেশন আর একটা হচ্ছে পোস্ট লিটিগেশন। মানে হচ্ছে প্রি লিটিগেশন যেগুলো এখনও মামলা স্টেজে আসেনি, তো সেগুলো হচ্ছে আমাদের ব্যাংকের কেস বা মোটর ভেহিকল কেস, এগুলো আপনাদের ব্যাংক থেকে যোগাযোগ করে যদি ব্যাংক বলে যে আমরা সেটেল করতে রাজি আছি, বা যে ডিফল্ট হয়েছে, ফর এক্সাম্পল লোন যদি কেউ নিয়ে থাকে, তো লোন যদি এক লক্ষ টাকা বাকি থাকে আর ব্যাংক যদি কাস্টমার যদি বলে যে আমি আশি হাজার টাকা দিতে রাজি আছি বা সত্তর হাজার আমি সেটেলমেন্ট করব, তো ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে ওই প্রি লিটিগেশন মামলাগুলো আমাদের এখানে অ্যাপ্লিকেশন দিলে চলে আসে। আর যে মামলাগুলো অলরেডি কোর্টে পেন্ডিং আছে, তো কোর্টে যদি এমনি জজ সাহেবরা সবাইকে বলেন যে যে মামলাগুলো কম্পাউন্ডেবল, মানে ক্রিমিনাল কেস হলে যেগুলো কম্পাউন্ডেবল, বোথ পার্টিস যেগুলো মিলে কম্পাউন্ড করতে পারে, নিষ্পত্তি করতে পারে ওই মামলাগুলো, সেগুলো ওনারা একটা দরখাস্ত দেবেন কোর্টে, সেই কোর্ট থেকে এই ওই মামলাগুলো আমাদের এখানে পাঠিয়ে দেওয়া হয়। সেইভাবেই আমরা এখানে রেজিস্টার মানে মামলাগুলো নিয়ে এখানে নিষ্পত্তি করার চেষ্টা করি।
লোক আদালত মানে হচ্ছে আমাদের দিনের দিনে মামলা নিষ্পত্তি হয়। আমাদের বেঞ্চ এখানে এই তৃতীয়তম লোক আদালত, ন্যাশনাল লোক আদালত আমাদের তেরো তারিখে হচ্ছে। তো সকাল দশটা থেকে আমাদের মোটামুটি পাঁচটা ছটা পর্যন্ত চলবে। প্রত্যেকটা মামলা আমরা চেষ্টা করি সেই দিনেই যেন ডিসপোজ অফ হয়ে যায়। তো এটা হচ্ছে দিনের দিনের নিষ্পত্তি, এটার জন্য কোনো ওয়েট করতে হবে না, কোনো অপেক্ষা করতে হবে না আপনাকে। লোক আদালতে যা অর্ডার হয় সেটাকে অ্যাওয়ার্ড বলা হয়। সেই অ্যাওয়ার্ডটাকে আমরা আমাদের লিগ্যাল সার্ভিসেস অথরিটিজ অ্যাক্টে একটা কোর্টের, মানে সিভিল কোর্টের ডিক্রির মানে এ দেওয়া হয়েছে, স্টেটাস দেওয়া হয়েছে। তো আপনার যে কোনো দেওয়ানি আদালতে যখন ডিক্রি হয় সেটা বাধ্যতামূলক, মানে পার্টিদেরকে মানতেই হয়। সেই রকম আমাদের কোর্ট এখান থেকে লোক আদালতের কোনো অর্ডার অ্যাওয়ার্ড হলে সেটাকে পার্টিদেরকে মানতে হবে, আর সেটার বিরুদ্ধে কোনো অ্যাপিল করা যায় না। তো এটাই হচ্ছে স্টেটাস, মানে ওটা legally binding upon the parties, পার্টিদেরকে বাধ্যতামূলক মানতেই হয় ওই অর্ডারটা। পরবর্তী হচ্ছে ফোর্থ ন্যাশনাল লোক আদালত, সেটা আমাদের last month of this year December মাসে, thirteen December two thousand twenty five. এখানে বিশেষ কিছু কাগজের আপনার দরকার পড়ে না, কারণ হচ্ছে এখানে আমরা সাক্ষী সাবত করি না। মামলাতে যা আছে আপনার অলরেডি অন রেকর্ড, সেগুলো আপনার যদি মনে হয় প্রয়োজন লাগবে তাহলে আপনি নিয়ে আসবেন, যদি দরকার হয় সেটা দেখা হবে, আদারওয়াইজ সেরকম কোনো ডকুমেন্টসের আপনার দরকার পড়বে না। কিন্তু আপনার যদি ব্যাংকের কোনো ক্লেম থাকে বা কোনো মোটর ভেহিকলসের কিছু থাকলে সেরকম আপনি যদি মনে হয় কি আমার লোন লোনের কিছু পেপারস দরকার, সেরকম আপনি নিয়ে আসবেন, বাট আদারওয়াইজ সেরকম কিছু ডকুমেন্টসের দরকার পড়ে না। আমাদের ডিএলএস এর মাধ্যমে আমরা অনেক নোটিশ, চিঠি পাঠিয়েছি। আমি সবাইকে অনুরোধ করব আপনারা সবাই আসুন আর এই তৃতীয়তম ন্যাশনাল লোক আদালতকে সাকসেসফুল করতে আমাদের সাহায্য করুন। সবাই আসলে যত বেশি আমরা ডিসপোজাল দিতে পারো পারবো তত ভালো, সবার পক্ষেই ভালো হবে, কারণ এটা বিনা খরচায় আর তাড়াতাড়ি দ্রুত ডিসপোজালের একটা ব্যবস্থা করা হয়েছে। Thank you.